হয়েছে বিষয়টি।
আজকে বিধানসভার মেনশন পর্বে আমি এটা উল্লেখ করেছিলাম যে গত 26 এবং 29শে জুলাই বিধানসভাতে আন্ডার সেকশন 169-এ রেজুলেশন এসে নিয়ে আসা হয়েছিল একটা যৌথভাবে। সেখানে গোটা বাংলার নদী ভাঙন পরিস্থিতি, বন্যা নিয়ন্ত্রণ এবং সেই সঙ্গে উত্তরবঙ্গের নদী ভাঙন নিয়ে একটা প্রস্তাব নিয়ে আসা হয়েছিল। সেই প্রস্তাবের উপর 26 এবং 29 তারিখে দুদিন এই বিধানসভায় বক্তব্য রাখা হয়েছিল এবং আপনারা অনেকেই মনে থাকবে যে 26 তারিখ এই নিয়ে বিরোধী পক্ষের দুজন বক্তা বক্তব্য রাখলেও তারা 29 তারিখ ওয়াকআউট করে চলে যায়। এবার 29 তারিখ এই সদনে বক্তব্য রাখেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার একদিন আগেই তিনি দিল্লিতে গিয়ে নীতি আয়োগের বৈঠকে খুব অল্প সময়ের মধ্যে তাকে যেভাবে বলতে দেওয়া হয়নি তার প্রতিবাদ জানিয়ে তিনি সেই সময়েতেও উত্তরবঙ্গের নদী ভাঙন পরিস্থিতি এবং বন্যা নিয়ন্ত্রণের ক্ষেত্রে ভারত ভুটান যৌথ নদী কমিশনের বিষয়টি তিনি উল্লেখ করে এসেছিলেন এবং তারপর এই মহতি বিধানসভায় তিনি এই নিয়ে বিস্তারিত বলেছিলেন। এবং সেই সময় মুখ্যমন্ত্রী যেটা বলেছিলেন যে এই পরিস্থিতির মোকাবিলা করবার জন্য যেহেতু ভারত ভুটান নদী কমিশনটা কেন্দ্রের বিষয়, ভুটান পাহাড় থেকে নেমে আসা নদীগুলোর তীব্র জলস্রোতের ফলে আমাদের ডুয়ার্স উত্তরবঙ্গ ভারতবর্ষের একটা বিরাট ভূখণ্ড প্রায় নিশ্চিহ্ন হওয়ার মুখে রয়েছে। ফলে এক্ষেত্রে এই নদীর বিষয়টি নিয়ে কেন্দ্রীয় সরকারের সঙ্গে আলোচনা করবার জন্য যদি বিধানসভা থেকে একটি সর্বদলীয় প্রতিনিধি দল যায় তাহলে এটা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ কাজ হবে। কিন্তু দুর্ভাগ্যের বিষয় যে জুলাই মাসের পর এতগুলো মাস অতিক্রান্ত হয়ে যাওয়ার পরেও বিরোধী পক্ষে থেকে কোনো রকম সদিচ্ছা আমরা দেখতে পাইনি এবং এখনও আজকে এই মুহূর্তে কিন্তু উত্তরবঙ্গের চা বাগান, কৃষি জমি এবং একই সঙ্গে বসতবাড়ি সব এই নদী গ্রাস, নদী ভাঙনে তার কবলে পড়েছে। আপনারা জানেন যে কিছুদিন আগেই যে 6টা বিধানসভা উপনির্বাচন হয়ে গেল, তার মধ্যে মাদারিহাট ছিল। এই মাদারিহাটটাও কিন্তু একদম ভারত ভুটান এই যে নদীর যে ভয়াবহ প্রকৃতি তার উপর ভিত্তি করে এবং নদীপথে যে ডলোমাইট ঢুকে যাচ্ছে তার জন্য যে ভয়াবহ দূষণ, এই বিষয়টিকে সামনে রেখে কিন্তু নির্বাচন হয়েছে। ফলে আজকে আমি আবারও মেনশন পর্বে উল্লেখ করেছিলাম যে এক্ষেত্রে তাহলে বিরোধী পক্ষরা যখন কোনো সদিচ্ছা দেখাচ্ছে না, তাহলে উত্তরবঙ্গকে বাঁচাতে, উত্তরবঙ্গের চা বাগান জঙ্গলকে বাঁচাতে এই মুহূর্তে আমাদের কি করণীয়? আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ যে আমাদের মাননীয় স্পিকার সাহেব তিনি বলেছেন পরিষদীয় দলনেতাকে যে বিরোধী পক্ষ যখন রাজি হচ্ছে না, সদিচ্ছা দেখাচ্ছে না, তাহলে নিশ্চিতভাবে তৃণমূলের পরিষদীয় দলের তরফ থেকেই আলোচনা করে এই নিয়ে দিল্লিতে কেন্দ্রীয় সরকারের কাছে দরবার করবার জন্য। একটা নদী ভাঙন এবং বন্যা পরিস্থিতি ভুটানের নদীর একটা ভয়াবহ রূপ নিয়েছে, কারণ হেক্টরকে হেক্টর কৃষি জমি, চা বাগান এগুলো নিশ্চিহ্ন হয়ে যাচ্ছে। আর আপনারা জানেন, ডুয়ার্স তথা উত্তরবঙ্গের মূল অর্থনীতিটাই দাঁড়িয়ে আছে চা বাগানের উপর এবং আমাদের যে বনজ সম্পদ রয়েছে তার উপরে। কিন্তু প্রতি বছর যেভাবে হেক্টরকে হেক্টর জমি নিশ্চিহ্ন হয়ে যাচ্ছে, তা নিয়ে কোনো স্থায়ী সমাধান আমরা দেখতে পাচ্ছি না। আর ওখানকার সাধারণ মানুষ মনে করছে যে আমাদের এই এলাকা মানে তাণ্ডবে নষ্ট হয়ে যাচ্ছে, তাহলে রাজ্য সেচ দপ্তরকেই কাজ করতে হবে। কিন্তু এত বড় এলাকা নিয়ে নদী ভাঙন একা রাজ্য সেচ দপ্তরের পক্ষে মোকাবিলা করা সম্ভব নয়। আপনারা উত্তরবঙ্গকে যে প্রাকৃতিক সৌন্দর্যের খনি বলে জানেন, এই চা বাগান, জঙ্গল, এগুলো এই মুহূর্তে অত্যন্ত ভয়াবহ পরিস্থিতিতে রয়েছে। আর শুধু তাই নয়, এই ভুটান পাহাড়ে আপনারা জানবেন যে তারা ডলোমাইট মাইনিং করে। ভারতবর্ষের পাহাড়ে ডলোমাইট মাইনিংটা অবৈধ হলেও ভুটানে তারা ডলোমাইটটা উত্তোলন করে। সেই ডলোমাইট ভুটানের নদীগুলো দিয়ে ভারতবর্ষে আসছে এবং এই নদীর জল যখন কৃষি জমিতে ঢুকে যাচ্ছে, সেখানে কৃষি জমি বন্ধ্যা হয়ে যাচ্ছে। যখন জঙ্গলে ঢুকে যাচ্ছে সংরক্ষিত বনাঞ্চলে, তখন তার যে জমি, সেই জমিগুলো ব্ল্যাক সয়েলে পরিণত হচ্ছে, লতা গুল্ম জন্ম নিচ্ছে না, বাস্তুতন্ত্র প্রবাহিত হচ্ছে। একইভাবে চা বাগানের ভেতর যখন এই ভুটানের নদীর জল প্রবাহিত হয়ে যাচ্ছে, ডলোমাইট মিশ্রিত জল, তখন চা বাগানের যে চা গাছ সেগুলো মরে যাচ্ছে, উৎপাদন কমে যাচ্ছে, চায়ের গুণগত মান কমে যাচ্ছে। ফলে সব দিক থেকে বলতে হয় যে ভুটান আমাদের মৈত্রী দেশ হলেও ভুটানের নদী এবং নদীবাহিত বালি, পাথর আর ডলোমাইট এই মুহূর্তে কিন্তু আমাদের একটা দুঃখের কারণ হয়ে দাঁড়িয়েছে। ফলে এই উত্তর বাংলা, এই ডুয়ার্সকে বাঁচানোর জন্য একটা সার্বিক স্থায়ী পরিকল্পনার ক্ষেত্রে ভারত ভুটান যৌথ নদী কমিশন গঠনটা অত্যন্ত আবশ্যিক হয়ে পড়েছে। তা না হলে পরিকল্পিতভাবে এই ডুয়ার্সের বিরাট ভূখণ্ডকে আগামী দিনে বাঁচানো যাবে না।
দাদা, আজকে ভারতীয় জনতা পার্টি যারা ছিল এবং মহিলা সুরক্ষা নিয়ে একটা মুলতবি প্রস্তাব আনার কথা বলেছিল, সেটা না মানে তারা ওয়াকআউট করেছে, এটা নিয়ে যদি আপনি কিছু বলেন।
দেখুন, বেশিরভাগ ক্ষেত্রেই তো আলোচনার ক্ষেত্রে বিরোধী পক্ষ ওয়াকআউট করছে এবং যেখানে আমাদের সংসদীয় গণতন্ত্রে সবাই মিলে আলোচনা করলে যে জিনিসগুলো বেরিয়ে আসতো, তার ধারে কাছ দিয়েও তারা যাচ্ছে না। আমি উদাহরণ হিসেবে এই ভারত ভুটান যৌথ নদী কমিশনের কথাটাও বলবো। 29 তারিখ, মানে 29শে জুলাই গত সেখানে মুখ্যমন্ত্রী যখন এই নিয়ে এত সুন্দরভাবে গুরুত্বপূর্ণ কথা এই পশ্চিমবঙ্গের ভূখণ্ডকেই বাঁচানোর জন্য তুলে ধরলেন, তখনও তারা খুব একটা সাধারণ বিষয় নিয়ে ওয়াকআউট করে চলে গেলেন। আজকেও তারা এই বিষয়টিকে সামনে রেখে ওয়াকআউট করলেন, কিন্তু আরও যে গুরুত্বপূর্ণ ইস্যুগুলো এখানকার উত্তরবঙ্গের এত জনপ্রতিনিধি বিরোধী দলে আছেন, তারা কেউ বিষয়টাকে কোনো গুরুত্ব দিচ্ছেন না। এটা দুর্ভাগ্যের। আমরা বারবার বলেছিলাম যে এক্ষেত্রে কিন্তু রাজনীতির ঊর্ধ্বে উঠে নিজেদের মাতৃভূমিকে বাঁচানোর জন্য সবাই মিলে একজোট হওয়া দরকার। কিন্তু আজকে আপনারা নিজেরাই দেখতে পেলেন যে মাননীয় স্পিকার স্যার অবশেষে এটা বলতে বাধ্য হলেন, যখন বিরোধী পক্ষের থেকে কোনো সদর্থক ভূমিকাই পাওয়া যাচ্ছে না, তাহলে এক্ষেত্রে আমাদেরকে উদ্যোগটা নিতে হবে। কিন্তু এই কমিটিটা অনেকদিন থেকে কাজ করলেও পুরো পার্মানেন্ট সলিউশন করতে পারছে না।